আওয়ামী লীগ যখন দশ লাখ আওয়ামী লীগ হত্যা হবে বলে রাজনৈতিক উত্তেজনা তৈরি করেছিল, তখন বেগম খালেদা জিয়ার এক আহ্বানই দেশকে শান্ত রেখেছিল।
আওয়ামী লীগ যখন বলেছিল দশ লক্ষ আওয়ামী লীগের লোক হত্যা হবে, নিহত হবে, সেইখানে বেগম খালেদা জিয়ার একটি আহ্বান সারা দেশকে শান্ত করে দিয়েছে।
নরসিংদী চার আসনের সাবেক সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা সরদার সাখাওয়াত হোসেন বকুল এই কথা বলেছেন। তার দাবি, এই আহ্বানই বাংলাদেশকে প্রতিহিংসার হাত থেকে রক্ষা করে।
প্রতিহিংসার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছে এই সেই বেগম খালেদা জিয়া। আজকে উনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের অভিভাবক। আমরা তার জন্য এখন দোয়া করব,
নরসিংদীর বেলাবই বিএনপির আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে বক্তব্য দিয়েছেন নরসিংদী চার আসনের সাবেক সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা সরদার সাখাওয়াত হোসেন বকুল। বকুল আরও বলেন, আজ বেগম খালেদা জিয়া আঠারো কোটি মানুষের অভিভাবক। তিনি প্রার্থনা করেন তারেক রহমান দ্রুত মায়ের কাছে ফিরুন এবং বেগম খালেদা জিয়া আবারও দেশের নেতৃত্ব দেওয়ার সক্ষমতা ফিরে পান।
আল্লাহ যেন তারেক রহমানকে অতি সত্বর মায়ের বুকে ফিরিয়ে আনে। আমরা দোয়া করব আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন আল্লাহ যেন আল্লাহর অলৌকিক কৃতিত্বে আল্লাহ যেন আসমানি রহমত দিয়ে আল্লাহ যেন আমাদের নেত্রীকে সুস্থ অবস্থায় আঠারো কোটি মানুষের কাছে যেন ফিরে আনেন, বাংলাদেশটাকে যেন আবার উনি নতুন ভাবে নেতৃত্ব দিয়ে গণতান্ত্রিক ভাবে অগ্রযাত্রা।
তিনি দাবি করেন, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো দুর্নীতি বা কেলেঙ্কারির প্রমাণ পাওয়া যায়নি। রাষ্ট্র পরিচালনায় তার বিরুদ্ধে কলঙ্কের ইতিহাস নেই, এমনটাই দাবি করেন তিনি।
বেগম খালেদা জিয়া দশ বছর তিনবারের প্রধানমন্ত্রী দশ বছর কন্টিনিউয়াসলি দেশটাকে পরিচালনা করেছে। শেখ হাসিনার সেই পরিকল্পিত ভুয়া মিথ্যা মামলা ব্যতীত বেগম খালেদা জিয়ার কোন কেলেঙ্কারি, কোন দুর্নীতি সম্বন্ধে আজ পর্যন্ত বাংলাদেশের কোন মানুষ টু শব্দটি করতে পারেননি। যেভাবে আমাদের নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমানের চরিত্র সম্বন্ধে শত্রুরা কথা বলতে পারেননি, সেই একই পথে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার রাষ্ট্র ব্যবস্থাপনায় এতটুকু দুর্নীতি বা কলঙ্কের ইতিহাস কেউ তুলে ধরতে আজ পর্যন্ত পারেনি।
তিনি আরও যোগ করেন, জিয়াউর রহমানের চরিত্র নিয়েও শত্রুরা কখনো প্রশ্ন তুলতে পারেনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলাবো উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির আহ্বায়ক আহসান হাবিব বিপ্লব, এছাড়াও সদস্য সচিব এম এ জলিল কাদির সহ দলীয় নেতাকর্মীরা। আলোচনা শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া পরিচালনা করেন সরদার সাখাওয়াত হোসেন বকুল।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি ইয়া করিম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া গাফফার।
Walton, side by side fridge.